এই হচ্ছে এটার প্যান্টটা, এটা টু পিসের কর্সেট দুশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে, মানে ড্রাম সাইজ দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। জি, দুশো পঞ্চাশ।
কোয়ালিটি এক্সপোর্ট কোয়ালিটি পাবেন।
তো যারা নিতে পাবে প্রিন্ট
যারা হচ্ছে প্রিমিয়ামটা কিন্তু দুশো পঞ্চাশ টাকা। যে কোনো ল্যাভেন্ডার কালার, এটাও দুশো পঞ্চাশ
আছে তিন
দুশো পঞ্চাশ।
টাকা, মাত্র দুই তিন হাজার টাকার প্রিমিয়াম কোয়ালিটি।
একদম
এই হচ্ছে এটার সুন্দর শর্টস, এটা একটা কালার, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা।
এটাও সেম।
যারা স্বল্প আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জাহানারা ফ্যাশন হাউস থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে আজকে টু পিস দেখাবো। এখানে টু পিসের কর্সেট আছে, পাশাপাশি স্কার্ট পাবেন বিভিন্ন প্রিন্টের ভিতর নতুন নতুন ডিজাইন, গেঞ্জি সহ, তাই না?
জি,
ড্রপ শোল্ডার গেঞ্জি সহ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে ড্রপ শোল্ডার গেঞ্জি, খুবই সুন্দর, এটা সম্পূর্ণ এমবোস করা গেঞ্জি কটন ফ্যাব্রিক। এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা সেট।
পাঁচশো তিনশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বার কন্ট্যাক্ট করবেন। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল। এটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার, এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এগুলো কিন্তু একদম প্যান্টগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটি পাবেন, ঠিক আছে? যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সর্বোচ্চ চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। এটা একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আসলে স্কার্টগুলোর প্রচুর পরিমাণে ডিমান্ড, ঠিক আছে? মানে এই টু পিসগুলোর গেঞ্জি সহ, আর এগুলোর কোয়ালিটি কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি পাবেন। যারা হচ্ছে প্রিমিয়ামটা চাচ্ছেন স্পেশালি, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকায় সেট।
তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স এইটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এ হচ্ছে প্যান্টটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু একদম বিগ সাইজটা, তাই না? একদম ড্রাম সাইজটা, লং যে গেঞ্জিটা আছে হেলদি আপুদের জন্য, এটাও দুশো পঞ্চাশ, মানে ড্রাম সাইজ দুশো পঞ্চাশ টাকা।
এটার রেট হচ্ছে দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা। জি, দুশো পঞ্চাশ।
তো যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
একটা প্যান্ট
এটা হচ্ছে প্যান্টটা, এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, ঠিক আছে?
অনেকগুলো প্রিন্ট আছে আজকে, অনেকগুলো প্রিন্ট।
অনেকগুলো প্রিন্ট আছে ভাইয়াদের, না নিলেই কিন্তু মিস, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু, ওকে? প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ,
এটা দেখেন, এগুলো কিন্তু মার্কেটে প্রচুর ডিমান্ড, এটাও দুশো পঞ্চাশ, অনলি দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। জি, একদম নতুন প্রিন্ট আসছে।
নিত্য নতুন ডিজাইন চাইলে ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এ হচ্ছে প্যান্টটা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও দুশো পঞ্চাশ টাকা।
দুটো প্যান্ট দুশো পঞ্চাশ,
এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, এটাও থাকবে সেম দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ,
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটা হবে হ্যালো কিটির ভিতরে, এটাও দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
আজ কিন্তু অনেকগুলো প্রিন্ট দেখাবো, এগুলো সবই নতুন আসছে একদম, তাই না?
জি, একদম নতুন নিউ কালেকশন।
একদম নিউ কালেকশন, ঠিক আছে? এটা একটা কালার, এটাও থাকবে দুশো পঞ্চাশ করে।
দুশো পঞ্চাশ,
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট থাকবে, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
ওকে, এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও সেম প্রাইস দুইশো পঞ্চাশ।
আর হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট তিনশো পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
একদম প্রিমিয়াম কোয়ালিটির।
এই হচ্ছে এটার, এই যেটা দেখেন এটা একটা প্রিন্ট। এগুলো সবই কিন্তু একদম গেঞ্জি কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ,
এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ টাকা। এটা হবে সোজা কালার, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ। এটা দেখেন এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ টাকা। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন অ্যাশের ভিতরে আছে, এখানে বাটন করা, এটাও থাকবে দুইশো পঞ্চাশ টাকা, কালার আছে।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ,
এই দেখেন এই হচ্ছে এটার প্যান্টটা, এটা টু পিসের কোর্সের দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। যে কোনো তিন সেট নিলেই হোলসেল। প্রিন্টগুলো কিন্তু খুবই দারুণ, আর বর্তমানে এগুলো প্রচুর পরিমাণে চলতেছে, ঠিক আছে।
দুশো পঞ্চাশ,
এটাও দুইশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুইশো পঞ্চাশ করে।
দুশো পঞ্চাশ,
এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হবে অনিয়ন কালার, এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার। এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন। অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
দুশো পঞ্চাশ।
আচ্ছা, এখন দেখাবো কিছু স্কার্ট সেট, তাই না? একদম নিত্য নতুন প্রিন্ট আসছে।
জি,
এটা গেঞ্জি, এ হচ্ছে স্কার্ট, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
প্রায় তিনশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। অনেকগুলো প্রিন্ট আসছে, কালার আসছে। এটা দেখেন, এটা একটা কালার, এটাও কিন্তু ভাইরাল একটা প্রিন্ট, তিনশো পঞ্চাশ।
জি, তিনশো পঞ্চাশ।
এটার প্রিন্টটা খুবই সুন্দর। এটার ভিতর এই প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট। এটার স্কার্টটা প্রচুর ঘের, এটাও তিনশো পঞ্চাশ।
জি, তিনশো পঞ্চাশ। না, ইমো
এটা হচ্ছে হোয়াইট কালার।
লাস্টে তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও থাকবে তিনশো পঞ্চাশ করে। তো যারা হচ্ছে বিজনেস পারপাসে নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এটা স্কেট
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা দেখেন, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আর যারা খুচরা দু এক পিস নেবেন তাদের জন্য পঞ্চাশ টাকা বাড়বে, মানে চারশো টাকা হবে, মানে চারশো টাকা প্রাইস হবে, তাই তো?
জি, অ্যাড হবে, পঞ্চাশ টাকা অ্যাড হবে। জি জি,
এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন জানারা ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।